সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 21 সেপ্টেম্বর রবিবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হলো, অসমের সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মৃত্যু দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র? সিআইডি তদন্তের নির্দেশ দিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জুবিন গার্গের মৃতদেহ নিয়ে আসার জন্য গতকাল দিল্লি গিয়েছেন। আজ সকালে জুবিন গার্গের নশ্বর মৃতদেহ তার বাসগৃহে নিয়ে আসা হবে। আজ পুরো দিন অর্থাৎ সকাল 9টা থেকে বিকাল 7টা পর্যন্ত জুবিন গার্গের নশ্বর মৃতদেহ জনসাধারণের শেষ শ্রদ্ধা জানানোর জন্যই গৌহাটির সরুসজাই ক্রীড়া প্রকল্পে রাখা হবে এবং সমগ্র আসাম জুড়ে জুবিন গার্গের সম্মানে 3 দিনের শোক পালিত হবে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচরের মন্দিরে চুরির ঘটনা, মন্দিরের সামগ্রী সহ দেবতার স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়ে যায় চোর। সিসিটিভি ফুটেজের সাহায্যে চোরকে গ্রেফতার করা হয়। আসাম সরকারের আরও এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, পুরনো গাড়ি এককালীন নিষ্পত্তি প্রকল্পের মেয়াদে 2026 পর্যন্ত বৃদ্ধি, রাজ্য পরিবহন দফতরের ঘোষণা। আমি আবারও বলেছি, ভারতের প্রধানমন্ত্রী দুর্বল। ট্রাম্পের নয়া ভিসা নীতি ঘোষণার পরে মোদীকে বিঁধলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এবং 18% জিএসটি কলম, স্কুল ব্যাগ, প্রিন্টেড বইয়ের উপর কার্যকর হবে 22 সেপ্টেম্বর থেকে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, অসমের সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মৃত্যু দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র? সিআইডি তদন্তের নির্দেশ দিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জুবিন গার্গের মৃতদেহ নিয়ে আসার জন্য গতকাল দিল্লি গিয়েছেন। আজ সকালে জুবিন গার্গের নশ্বর মৃতদেহ তার বাসগৃহে নিয়ে আসা হবে। আজ পুরো দিন অর্থাৎ সকাল 9টা থেকে বিকাল 7টা পর্যন্ত জুবিন গার্গের নশ্বর মৃতদেহ জনসাধারণের শেষ শ্রদ্ধা জানানোর জন্য গৌহাটির সরুসজাই ক্রীড়া প্রকল্পে রাখা হবে এবং সমগ্র আসাম জুড়ে জুবিন গার্গের সম্মানে 3 দিনের শোক পালিত হবে। সদ্য প্রয়াত প্রখ্যাত শিল্পী জুবিন গার্গের প্রতি শ্রদ্ধা জানিয়ে গতকাল থেকে 3 দিনের আসাম রাজ্যে শোক ঘোষণা করা হয়েছে।
এই সময়ে সব সরকারি বিনোদনমূলক অনুষ্ঠান, আনুষ্ঠানিক কার্যসূচি ইত্যাদি স্থগিত থাকবে। সেবা সপ্তাহের অধীনে প্রয়োজনীয় সেবার কার্যসূচি অব্যাহত থাকবে। এদিকে প্রয়াত শিল্পীর নশ্বর দেহ গৌহাটিতে নিয়ে আসার জন্য অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্গেরিটা গতকাল দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এর আগে অসমের মুখ্যমন্ত্রী আসাম পুলিশের সঞ্চালক প্রধান, অসমের গৌহাটি মহানগর পুলিশ কমিশনার এবং বিমানবন্দর কর্তৃপক্ষের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন। অসমের মুখ্যমন্ত্রী বলেন, জুবিন গার্গের মৃত্যুর বিষয়ে অনুসন্ধানের জন্য সিঙ্গাপুরের উচ্চ আয়ুক্ত সাইমন রঙ্গের সঙ্গে আলোচনা করা হয়েছে এবং তিনি এই বিষয়ে সম্পূর্ণ সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। উল্লেখ্য, জনপ্রিয় শিল্পীর মরণোত্তর পরীক্ষা সম্পন্ন হওয়ার পর তার পার্থিব শরীর ভারতের রাষ্ট্রদূত তথা সিঙ্গাপুরে উপস্থিত থাকা জুবিন গার্গের বন্ধুদের হাতে সমঝে দেওয়া হয়। জুবিন গার্গের নশ্বর দেহ গতকাল মধ্যরাতে দিল্লি পৌঁছেছে। দিল্লি থেকে আজ সকালে তার বাসগৃহে, এরপর তার নশ্বর দেহ আজ সকাল 9টা থেকে জনসাধারণের শেষ শ্রদ্ধা জানানোর জন্য গৌহাটির সরুসজাই ক্রীড়া প্রকল্পে রাখা হবে। প্রয়াত শিল্পীর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করার সময় এবং স্থান সম্পর্কে শিল্পীর পরিবার সহ সংশ্লিষ্ট অন্যান্যদের সঙ্গে আলোচনা করার পর চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। তবে জোরহাটে এই কার্য সম্পন্ন করা হতে পারে বলে মুখ্যমন্ত্রী জানান। এদিকে সরুসজাই স্টেডিয়ামের সামগ্রিক ব্যবস্থাপনা নিরীক্ষণ করে অসমের মুখ্যমন্ত্রী বলেন যে রাজ্য সরকার জুবিন গার্গের মৃত্যুর তদন্তের দায়িত্ব সিআইডিকে অর্পণ করেছে। নর্থ ইস্ট ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহন্ত এবং প্রয়াত শিল্পীর ম্যানেজার সিদ্ধার্থ শর্মাকেও তদন্তের আওতায় নিয়ে আসা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। এছাড়া জুবিন গার্গের সঙ্গে সমুদ্রে সাঁতার কাটতে যাওয়া তার দলের 4 জন সদস্য এবং অসম অ্যাসোসিয়েশনের 11 জন সদস্যকেও জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে মুখ্যমন্ত্রী জানান। অপরদিকে শিলচরের মন্দিরে চুরির ঘটনা, মন্দিরের সামগ্রী সহ দেবতার স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়ে যায় চোর। সিসিটিভি ফুটেজের সাহায্যে চোরকে গ্রেফতার করা হয়। শিলচর শহরতলি রংপুরে শনি মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, শনিবার ভোরে চোর রংপুরের শনি মন্দিরে হানা দেয়। চোর গেট বেয়ে ভেতরে প্রবেশ করে লুটপাট চালায়। মন্দিরের শনিদেব সহ অন্য দেবতার স্বর্ণালঙ্কার হাতিয়ে নিয়ে যায় চোর। এদিন চোরের এই চুরিকাণ্ডটি সিসিটিভি ক্যামেরায় রেকর্ডিং হয়। পরে মন্দির খোলার পর বিষয়টি প্রকাশ্যে আসে। মন্দির কমিটির সম্পাদক রঞ্জিত দত্ত জানান, রংপুর এলাকায় সরজু শর্মা নামের যুবক চুরিকাণ্ডটি সংগঠিত করে। পরে স্থানীয় যুবকদের সহযোগিতায় তাকে আটক করা হয়। চোরকে আটক করে থানায় সমঝে দেওয়া হয়েছে।
এ মর্মে মন্দির কমিটির পক্ষ থেকে একটি এফআইআর দায়ের করা হয়। অপরদিকে আসাম সরকারের আরও এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, পুরনো গাড়ি এককালীন নিষ্পত্তি প্রকল্পের মেয়াদে 2026 পর্যন্ত বৃদ্ধি। রাস্তায় অচল, পুরনো ও দূষণকারী গাড়ি এখন শুধু ট্রাফিক সমস্যাই বাড়াচ্ছে, বরং পরিবেশ ও নাগরিক নিরাপত্তার ওপর একাধিক ঝুঁকি তৈরি করেছে। এই সমস্যার মোকাবিলায় অসম সরকার আরও এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। রাজ্যের পরিবহন দফতরের ঘোষণা, গাড়ি স্ক্র্যাপেজ নীতি 2022-এর আওতায় চালু হওয়া এককালীন নিষ্পত্তি প্রকল্প বা ওয়ান টাইম সেটেলমেন্ট OTS স্কিমের মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে। আগে এই প্রকল্প কার্যকর ছিল 2025 সালের মার্চ পর্যন্ত, এখন তা চালু থাকবে 2026 সালের 31শে মার্চ পর্যন্ত। এই প্রকল্প অনুযায়ী গাড়ির মালিক যদি নিজের পুরনো বা অচল গাড়ি অনুমোদিত রেজিস্টার্ড ভেহিকেল স্ক্র্যাপিং ফ্যাসিলিটিতে জমা দেন, তবে সেই গাড়ির ওপর বকেয়া 75% মকুব হবে। এর মধ্যে রয়েছে মোটর গাড়ির কর, ফিটনেস জরিমানা ও অন্যান্য জরিমানা। গাড়ি জমা দেওয়ার পর মালিক হাতে পাবেন সার্টিফিকেট অফ ডিপোজিট এবং সার্টিফিকেট অফ ভেহিকেল স্ক্র্যাপিং, যা জমা দিলেই রেজিস্ট্রেশন শংসাপত্র বাতিল হবে। সরকারি সূত্র অনুসারে এই প্রকল্প কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রকের নির্দেশনায় রাজ্যে কার্যকর করা হয়েছে। লক্ষ্য একটাই, পুরনো গাড়ি সরিয়ে রাস্তায় নিরাপদ পরিবেশ তৈরি করা, পাশাপাশি দূষণ কমিয়ে টেকসই পরিবহন ব্যবস্থা গড়ে তোলা। শুধু তাই নয়, আর্থিক দিক থেকেও এটি গাড়ি মালিকদের জন্য বড় সহায়ক হবে। শিলচর কাছাড় জেলা পরিবহন বিভাগ সহ রাজ্যের বিভিন্ন জেলার পরিবহন আধিকারিকরা সাধারণ মানুষকে প্রকল্পটির সুযোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তাদের মতে এই প্রকল্প একদিকে যেমন গাড়ি মালিকদের জন্য আর্থিকভাবে স্বস্তিদায়ক, তেমনই পথ দুর্ঘটনার আশঙ্কা কমাবে, দূষণ রোধ করবে এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় সহায়ক হবে। বিশেষজ্ঞদের মতে পুরনো গাড়ির ধোঁয়া শহরের বায়ু দূষণের অন্যতম বড় কারণ। পাশাপাশি অচল বা নষ্ট গাড়ি রাস্তার নিরাপত্তা বিঘ্নিত করে। সুতরাং সরকার যে এককালীন নিষ্পত্তি প্রকল্প চালু রেখেছে, তা শুধু গাড়ি মালিকদের জন্য নয়, বরং সমগ্র সমাজ ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুফল বয়ে আনবে। আসাম সরকারের এই পদক্ষেপ স্পষ্ট করে দিচ্ছে, উন্নয়ন আর পরিবেশকে একসঙ্গে নিয়ে চলার লক্ষ্যে তারা অটল। নাগরিকদের প্রতি সরাসরি বার্তা পৌঁছে যাচ্ছে, এখনই সুযোগ, পুরনো গাড়ি সরিয়ে দিয়ে নিরাপদ, পরিচ্ছন্ন ও আধুনিক পরিবহন ব্যবস্থার পথে এগিয়ে চলুন। বরাক উপত্যকার তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক কার্যালয় শিলচর থেকে প্রকাশিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এ খবর জানানো হয়েছে। অপরদিকে আমি আবারও বলেছি, ভারতের প্রধানমন্ত্রী দুর্বল। ট্রাম্পের নয়া ভিসা নীতি ঘোষণার পর মোদীকে বিঁধলেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন ভিসা নীতি ঘোষণার পরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দুর্বল বলে কটাক্ষ করলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। H-1B visa নিয়ে শুক্রবার নতুন নির্দেশনামায় স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলা হয়েছে, এবার থেকে দক্ষ বিদেশি কর্মীদের নিয়োগ করতে গেলে মার্কিন সংস্থাগুলিকে বাড়তি অর্থ দিতে হবে। বিভিন্ন সংস্থার কাছ থেকে বছরে $1 লক্ষ, যা ভারতীয় মুদ্রায় 88 লক্ষ টাকা নেবে ডোনাল্ড ট্রাম্প সরকার। সরকারের পরিসংখ্যান বলেছে, এই মুহূর্তে আমেরিকায় H-1B ভিসার সবচেয়ে বেশি সুবিধাভোগী বিভিন্ন সংস্থায় কর্মরত ভারতীয় কর্মীরা। গত বছর ভারত থেকে 71% আবেদন মঞ্জুর হয়েছে। রাহুল গান্ধী এই 71%-এর প্রসঙ্গ উল্লেখ করে এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমি আবারও বলেছি ভারতের প্রধানমন্ত্রী দুর্বল। কেন আবার শব্দটি ব্যবহার করেছেন রাহুল গান্ধী, তা তার পোস্ট থেকেই স্পষ্ট। 2017 সালের একটি এক্স পোস্টকে উল্লেখ করেছেন রাহুল গান্ধী। তখন আমেরিকায় ট্রাম্পের প্রথম জমানা। সেই সময় থেকে এই ভিসা নিয়ে চাপাউতর চলছিল। কিন্তু 8 বছর আগে মোদি ট্রাম্পের একটি বৈঠকে সেই প্রসঙ্গ না ওঠার সংবাদ পোস্ট করেছিলেন রাহুল গান্ধী। পাশাপাশি সেই পর্বে কাশ্মীরের আগে অ্যাডমিনিস্ট্রেট শব্দ ব্যবহার করেছিলেন মার্কিন প্রশাসন, যাতে আপত্তি না জানিয়ে গ্রহণ করেছিল ভারতের বিদেশ মন্ত্রক। এই দুই ঘটনা উল্লেখ করে রাহুল গান্ধী লিখেছেন, ভারতের প্রধানমন্ত্রী দুর্বল। শনিবার ভারতীয় সময় ট্রাম্পের এই ঘোষণার পরে তরহরিকম্প শুরু হয়েছে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে। H-1B visa নিয়ে আমেরিকায় থাকা কর্মীদের সেখানেই থাকতে বলেছে মেটা, ফেসবুক, হোয়াটসঅ্যাপ নিয়ন্ত্রক সংস্থা, অ্যামাজন, মাইক্রোসফট, জেপি মর্গানের মতো বহুজাতিক সংস্থাগুলি। যে কর্মীরা আমেরিকার বাইরে রয়েছেন তাদের রবিবারের মধ্যে ফিরতে বলা হয়েছে। সংস্থাগুলির তরফে কর্মীদের পাঠানো মেল যাচাই করে এমনটাই জানিয়েছে সংবাদ সংস্থা রয়টার্স। ভারতের পরে তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে চীন। সেখান থেকে 11.7% ভিসার আবেদন মঞ্জুর হয়েছে। 2025 সালের প্রথমার্ধে আমাজন এবং তার সহযোগী সংস্থাগুলি 12,000 H-1B ভিসার আবেদন মঞ্জুর করেছে। মাইক্রোসফট, মেটার মতো সংস্থা সবুজ সংকেত দিয়েছে 5,000 করে আবেদনে। শুল্ক নিয়ে টানাপোড়েনের আবহে এই ভিসা নীতি নতুন পরিস্থিতি তৈরি করল বলেই অভিমত ওয়াকিবহাল মহলের অনেকের।
এবং আজকের শেষ খবরটি, 18% জিএসটি কলম, স্কুল ব্যাগ, প্রিন্টেড বইয়ের উপর কার্যকর 22 সেপ্টেম্বর থেকে। কেন্দ্রীয় পরোক্ষ কর ও শুল্ক বোর্ড এক গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করে প্রায় 1200 পণ্যের উপর পণ্য ও পরিষেবা কর জিএসটির হার পুনর্বিন্যাস করেছে। এই পরিবর্তন আগামী 22 সেপ্টেম্বর থেকে কার্যকর হবে। সবচেয়ে বড় প্রভাব পড়বে সাধারণ মানুষের প্রতিদিনের ব্যবহৃত কিছু জিনিসপত্রের ওপর, যেমন কলম, স্কুল ব্যাগ এবং প্রিন্টেড বই। এগুলির ওপর এবার থেকে 18% হারে জিএসটি ধার্য হবে। সিবিআইসি জানিয়েছে, এবার থেকে ball pen, fountain pen, marker সব ধরনের লেখার সরঞ্জামকে একযোগে 18% জিএসটি স্ল্যাবে আনা হয়েছে। একই হারে কর দিতে হবে school bag, satchel, suitcase, vanity case, বাদ্যযন্ত্রের বাক্স ও ভ্রমণ ব্যাগের ক্ষেত্রেও। তবে কিছু ক্ষেত্রে স্বস্তির খবর রয়েছে। ছাত্রছাত্রী ও শিক্ষকদের সুবিধার্থে লেখার চক এবং টেইলার্স চক সম্পূর্ণ করমুক্ত করা হয়েছে। আগে এগুলির উপর 12% হারে জিএসটি ধার্য ছিল। সবচেয়ে বিতর্ক তৈরি করেছে বইয়ের উপর কর আরোপের সিদ্ধান্ত। সিবিআইসির নতুন চার্টে আনকোটেড পেপার তথা ছাপার কাগজকে 18% কর স্ল্যাবে ফেলা হয়েছে। এর ফলে প্রিন্টেড বইয়ের দাম বাড়তে পারে। যদিও ল্যাবরেটরি নোটবুক করমুক্ত রাখা হয়েছে, কিন্তু প্রিন্টেড বইকে ছাড় তালিকায় না রাখায় প্রকাশনা শিল্পে উদ্বেগ দেখা দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, এর ফলে বইয়ের দাম বেড়ে শিক্ষাক্ষেত্রের সামগ্রিক খরচ বাড়বে। এই সংস্কার আসলে 3 সেপ্টেম্বর জিএসটি কাউন্সিলের সিদ্ধান্তের বাস্তবায়ন।